অর্থবিত্ত থাকা সত্ত্বেও আমার ছেলেকে আমি কখনো টিফিন খরচ দেইনি। বরাবরই তার বন্ধুদেরকে দেখিয়ে তার বাবাকে বলে, বাবা দেখো আমার বন্ধু কত দামি ঘড়ি পরে আসছে, বাবা দেখো তার স্কুল ব্যাগটা ইম্পোর্টের, সুন্দর না বাবা? আমি শুধু মাথাটা নাড়িয়ে সম্বোধন করি। আমার ছেলের সাহস হয়নি সেম জিনিসটা চাওয়ার। একদিন তার পায়ে ব্যথা, স্কুলে যাওয়ার সময় বলল, বাবা আমাকে আজ তোমার গাড়িতে উঠিয়ে আমাকে স্কুলের সামনে নামিয়ে দেবে। আমি তার সমস্যার কথা বিবেচনা করে বললাম ঠিক আছে। এরপর এক সপ্তাহ ধরে সে আমার সাথে গেল। আমি চুপচাপ তাকে নামিয়ে দিতাম। এখন আমি দেখছি আমার ছেলের আর হেঁটে যেতে ইচ্ছে করছে না। পরের দিন আমাকে বলার আগেই আমি বলে দিলাম, অফিসের জিনিস এটা আমার ব্যক্তিগত জিনিস, তোমার স্কুল মাত্র 10 মিনিটের পথ, নির্দিষ্ট সময়ের 10 মিনিট আগে তুমি বেরিয়ে পড়বা। ছেলে আমার প্রচন্ড মন খারাপ করে বসে রইল। এদিকে আমার স্ত্রীও মন খারাপ করছে, কেন এমন করি? উত্তরটা আমার জানা নেই। আজ সন্ধ্যায় ছেলে আমার বাড়িতে এসেই বলতেছে, জানো আমার বন্ধু শহরের সব থেকে সেরা স্কুলে ভর্তি হয়েছে। সাথে সাথে আমি তাকে বললাম, বাবা প্রতিষ্ঠান সেরা হয় নাকি ছাত্র সেরা হয়? ধরো আমি তোমাকে সেই স্কুলে দিলাম, কিন্তু তুমি ফেল করলে, তখন আমি কি বলবো, স্কুল ফেল নাকি তুমি ফেল? ছেলে আমাকে বলল, বুঝেছি বাবা। ছেলের মাথায় আমি হাত বুলিয়ে দিয়ে বললাম, এই পর্যন্ত তোমার ক্লাসে কোনো ছেলেই তোমাকে কাটাতে পারেনি, সুতরাং তুমি যেখানেই সেরাটা দিবে সেখানেই তুমি সেরা। এরপরে আর সে কোনো কথা বলেনি। আজ বিকালে ছেলে আমাকে বলছে, বাবা আজ একটা এক্সট্রা টিউটার দরকার, আমার ম্যাথ এবং ইংলিশে একটু সমস্যা হচ্ছে। আমি তখন ছেলেকে বললাম, বাবা একটু কষ্ট করতে হবে, আমি যখন রাত করে বাসায় ফিরবো 9টা কিংবা 10টা, আমার কাছেই তোমার ম্যাথ এবং ইংলিশ করতে হবে। ছেলে তখন বলল, বাবা তুমি তখন টায়ার্ড থাকো না? না বাবা, আমার কাছে তো সামর্থ্য নেই তোমাকে এক্সট্রা টিউটার দেওয়ার, আমি বরং একটু কষ্ট করি, কি বলো? ছেলে আমাকে জড়িয়ে ধরে বলল, ঠিক আছে বাবা। রাতে স্ত্রী আমাকে বলল, তুমি এরকম 10টা টিউটার রাখতে পারো। আমি তখন আমার স্ত্রীকে বললাম, শোনো, আমার সন্তান বুঝো, আরাম করে সবকিছু পাওয়া যায় না, মানুষের জীবনে অভাব আসলে সেটা কিভাবে মোকাবেলা করতে হয় সেই সিস্টেমটা শিখুক, কোনো কিছুই মন্দ নয়। আমার স্ত্রী তখন চুপ হয়ে গেলেন। মাঝে মাঝে আমি আমার ছেলেকে নিয়ে ফুটপাতে হাঁটি, পথ শিশু থেকে শুরু করে বিভিন্ন মানুষের সম্পর্কে জানাই। পৃথিবী শুধু চিন্তায় সুন্দর, কিন্তু বাস্তবে কঠিন। আমি চাওয়া মাত্রই তাকে কিছু দেই না। একদিন ছেলে আমাকে বলেছিল, বাবা তুমি এরকম কেন? তখন আমি তাকে বলেছিলাম, বাবা সময় হলে বুঝবে। 2 দিন আগে সে ইলিশ পোলাও খাবে। আমি বললাম, টাকা তো কম, তোমার কাছে কিছু আছে? থাকলে আনা যাবে। ছেলে আমার 50 টাকার 50টি নোট বের করে দিল। আমি বললাম, তুমি খরচ করনি? ছেলে আমার মুচকি হাসি দিয়ে বলল, না বাবা, আমি জমিয়েছি। আমার পরিচিত এক ভাই স্কুলে না খেয়ে আসে, কোনো টাকা নেই তার, আসলে সে অসহায় বাবা, আমি তাকে ক্ষুধার্ত দেখে বুঝতে পারি। সেই দিন তার সাথে খাই, তখন সে না করে। অন্য অন্য দিনগুলো বেশি টাকা খরচ করি না, আমি জমিয়ে রাখি, কারণ বাসা থেকে মা যেটা দেয় সেটা আমার হয়ে যায়। কারণ কিছু মানুষ সামান্যটুকুও পায় না। আমি ছেলের দিকে তাকিয়ে আছি। গুছানো টাকা নিয়ে আরো কিছু দিয়ে ইলিশ মাছ এনে ছেলেকে ইলিশ পোলাও খাওয়ালাম। ইচ্ছে করে তাকে অভাব ফিল করাই, যাতে সে বুঝুক জীবনটা বড় কঠিন। ঈদের বাজারে যেয়ে তাকে বলেছি, বাবা সাধ্যের ভিতরে কিছু নিবা। সে একটা প্যান্ট নিয়েছে শুধু। জানতে চাইলে বলে, তোমার জন্য পাঞ্জাবি আর মায়ের জন্য শাড়ি নিয়েছি। আমি হাসলাম।
কারণ সে বুঝতে পেরেছে টাকা কিভাবে খরচ করতে হয়। একদিন সে বসে আমাকে বলতেছে, বাবা, সাইমটার মানুষ হলো না, অথচ আঙ্কেল তার জন্য উজাড় করে দিয়েছে, তখন যেটা চেয়েছে তার সবটাই তাকে দিয়েছে। আমি ছেলেকে বললাম, আমি কি তোমাকে কিছু দিতে পারিনি? ছেলে আমার কোলে মাথা রেখে বলল, প্রতিটা চাহিদা পূরণ করা শিখিয়েছো, অভাবে যেন স্বভাব নষ্ট না হয়। তুমি আমার জীবনে যে শিক্ষা দিয়েছো বাবা, তা সবকিছুর ঊর্ধ্বে। তুমি শিখিয়েছো অভাবকে কিভাবে ভালোবাসতে হয়। আমি এখনো জানি আমার বাবার আমি ছাড়া আর কিছুই নেই, বাকিটা আমাকে করে নিতে হবে। আমি সাধারণ জামা কাপড়ে হীনমন্যতায় ভুগি না বাবা, কারণ আমি জানি আমি কে। তোমার দেয়া শিক্ষা সারা জীবন ধরে রাখবো বাবা। চাওয়া মাত্র পেয়ে গেলে আমি কখনোই জানতাম না 50 দিন টিফিন না খেয়ে টাকা জমালে 500 টাকা জমা হয়। তুমি আসো বলেই সম্ভব। আমি মানুষকে মানুষের চোখে দেখি, আমি বুঝি জীবন কতটা কঠিন। আমার স্ত্রীও আজ অনেক খুশি, আমার স্ত্রীও বুঝতে পেরেছে আমার উদ্দেশ্যটা। প্রায় 10 বছর পর ছেলে প্রাইভেট কার কিনেছে নিজ ইনকামে। প্রায় 10 বছর টিফিন খরচ বাঁচিয়ে এবং হাত খরচ বাঁচিয়ে বাবা এই গাড়ি কিনেছে। আমি তখন বুঝতে পেরেছি আমার ছেলে সঞ্চয়ী হয়েছে, সাথে মানুষও হয়েছে। সব টাকা পয়সা সম্পত্তি তাকে লিখে দিয়ে বললাম, ছেলের হাতে দিয়ে বললাম, সামলে রেখো। ছেলে বলল, তোমরা সাথে থাইকো, আর কিছু আমার লাগবে না। আজ তাকে আমি বুকে জড়িয়ে ধরে স্ত্রীকে বললাম, দেখো আমি কখনো ভুল করিনি। আমি আমার সন্তানকে মানুষ করতে জীবনের শ্রেষ্ঠ শিক্ষাটাই দিয়েছি, যেমনটা আমার বাবা দিয়েছিলেন আমাকে।